সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা আমি দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বদা নিয়োজিত থাকব এবং জাতির পাশে থাকব ইনশাআল্লাহ আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে সামনে আরো সময় আছে ডিফিকাল্ট সময় আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকল শুভেচ্ছা অভিনন্দন প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিও তাই আপনারা টাইটেল কিংবা দেখে গেছেন আমি কথা না বাড়ি মূল ভিডিওতে চলে যাবো তবে তার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট আছে যারা চ্যানেলটিতে নতুন প্রবেশ করেছেন আহ এখনো সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে করে আমাদের সাথে থাকুন প্রিয় বন্ধুরা আপনারা জানেন যে বর্তমানে চিন্ময় দাসকে গ্রেফতার করার পর থেকেই কিন্তু ব্যাপকভাবে আহ ভারতীয়রা কিন্তু উত্তেজিত হয়ে গেছে কেন যে তারা উত্তেজিত হয়েছে আমি এটা বুঝতেছি না কিন্তু এখানে তাদের মাথা ব্যথাটার কি মাথা ব্যথার এত কারণ কি আমি সেটাও বুঝতেছি না তাদের দেশে ঝামেলার কোনো অভাব নাই তাদের দেশে মুসলিমরা সংখ্যালঘুরা নির্যাতিত কিন্তু সেটার কোনো বিচার হচ্ছে না সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই কিন্তু বাংলাদেশে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এতেই তাদের মাথা নষ্ট কি অবস্থা একটা বাইরে ভাই তো যাই হোক আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি ভিডিওটি নাটনা সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি আবারও দেখুন সেনা প্রধান হিসাবে আমার প্রথম দায়িত্ব প্রধান দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত রাখা বিভিন্ন ভবিষ্যৎ চ্যালেঞ্জের জন্য প্রস্তুত রাখা সেই কাজটাই আমি করে যাব সেনাবাহিনী টু সিভিল পাওয়ারে তার দায়িত্ব পালন করে যদি সরকার আমাদের সেই দায়িত্ব দেয় ওই দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করবো দুর্যোগ মোকাবেলায় যখন সরকার আমাদের নিয়োগ দিবে ইনশাল্লাহ আমরা সেই সমস্ত দায়িত্ব ভালোভাবে পালন করব দেশ গঠনে আমাদের নিয়োগ দিলে সেটাও করব বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাচ্ছি আমরা ইউএন মিশনে আমরা ডেপ্লয় হই বিভিন্ন ইউএন অপারেশনগুলো আমরা করি শান্তি রক্ষার জন্য বিশ্ব শান্তির জন্য আমরা কাজ করে যাই সেগুলিও ইনশাল্লাহ জারি থাকবে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে সেনা বাহিনীকে দেশ এবং জনগণের প্রয়োজনে যখন প্রয়োজন হবে আমরা সর্বদা নিয়োজিত থাকব এবং জাতির পাশে থাকবো ইনশাআল্লাহ কষ্ট করে এখানে এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাফিরাত কামনা করছি তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশ এবং বিদেশে আত্মত্যাগ করেছেন তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফেরাত কামনা করছি আজকে আপনারা বীর বৃন্দ আমাদের এখানে এসেছেন আমাদের সম্মানিত করেছেন ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের পথিকৃত আপনাদের আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি পরবর্তীকালে সেনাবাহিনী যখন নতুন ছিল সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি সেই সেনাবাহিনী এবং এই সেনাবাহিনী দেশের প্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ দিন রাত সেনার সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি ডিজাস্টারের ডিজাস্টার রিলিফ কাজেও আমরা আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের প্রচেষ্টা আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন যেভাবে মোটিভেটেড করেছেন যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে সামনে আরো সময় আছে একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায় একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য আমাদের জন্য দোয়া করবেন আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপ দিলাম আমরা অত্যন্ত আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকেও কাজ করি ইনশাল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব আজকে এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান মাঝে মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলছেন এবং কিছু দিক নির্দেশনা দিচ্ছেন তার বক্তব্যগুলো খুবই সিগনিফিক্যান্ট একটু যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে সেনাবাহিনী প্রধান আসলে কি মিন করছেন কি বলতে চাচ্ছেন একটি শিরোনাম দেশের ক্রান্তিকালে সেনাবাহিনী পাশে দাঁড়িয়েছে আসলে এটা তো খুবই বাস্তব কথা যে শেষ মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তাতে যদি সেনাবাহিনী যদি মানে তার অবস্থানটা শক্ত না করত ঘুরে না দাঁড়াতো আমরা আসলে কেউ কল্পনাও করতে পারছি না সেই জায়গা থেকে সেনাপ্রধানই কিন্তু শক্ত হাতে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে আমরা এখন বহুজনকে নানা রকম কৃতিত্ব দিচ্ছি হ্যাঁ তারাও কৃতিত্বের অধিকারী কিন্তু চিন্তা করেন একেবারে যখন শেষ মুহূর্তে একেবারে চূড়ান্ত সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের সময় জেনারেল ওয়াকার ঠান্ডা মাথে যেভাবে চেক এন্ড ব্যালেন্স নীতি অবলম্বন করেছেন অর্থাৎ আন্দোলনের পক্ষে থাকলেন আবার ব্যাপক রক্তপাত এড়ালেন এবং আহ যেই লক্ষ্য সেই লক্ষ্যটাও কিন্তু পূরণ হলো এইরকম সময়ে সেনাপ্রধানের যে ভূমিকা ছিল তিনি যদি কোন একটা পাশে হেলে যেতেন তাহলে একটা যেত কিন্তু সেটা কিন্তু হয়নি এবং সেনাবাহিনী প্রধান শুধু নিজের অবস্থান না তিনি পুরো অফিসারদেরকে সৈনিকদেরকে কিন্তু তার পেছনে ঐক্যবদ্ধ করেছেন আলাপ আলোচনা করেছেন একেবারে গণতান্ত্রিক যে রীতি নীতি রাজনৈতিক দলগুলো তো গণতন্ত্র মানে না কিন্তু এখানে কিন্তু সেনাপ্রধান যাই সিদ্ধান্ত নিচ্ছেন এবং কি করবেন সেটা কিন্তু নিচের স্তর থেকে সবার কাছ থেকে মতামত নিয়ে সেটা তিনি ইমপ্লিমেন্ট করেছেন তিনি কোনো মতামত চাপিয়ে দেননি যার কারণে সেনাবাহিনী ঐক্যবদ্ধ ছিল সেনাবাহিনী ঘুরে দাঁড়ায় দাঁড়িয়েছে ঐক্যবদ্ধ ভাবে কাজ করছে বিপদে আপদে যখন যে ঘটনা ঘটছে ছুটে যাচ্ছেন কিন্তু খেয়াল করবেন তারা কিন্তু খুবই আইন অনুযায়ী ঠান্ডা মাথায় কাজ করছে এখনো পর্যন্ত এমন কোন ঘটনা ঘটেনি যেটা সেনাবাহিনীর বিপক্ষে চলে গেছে সবই সম্ভব হয়েছে সেনাবাহিনীর খুবই বিচক্ষণ নেতৃত্বের কারণে সেনা এখন বলছেন দেশের ক্রান্তিকালে সেনাবাহিনীর পাশে দাঁড়িয়েছে তার মানে একটা ট্রানজিশনাল পিরিয়ড কিন্তু চলছে সেটা তিনি উল্লেখ করছেন রবিবার ঢাকা সেনা নিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে বীর মুক্তিযোদ্ধা সেনা সদস্যদের সম্বর্ধনা এবং সেনাবাহিনীর শান্তিকালীন পদক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন তিনি বলেন দিন রাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে এখন পর্যন্ত শুধু পাঁচই আগস্টের ভূমিকা না তার পরবর্তী ভূমিকা যদি সেনাবাহিনী না পালন করতো আপনি যে পুলিশের যে অবস্থা ছিল যে দশা ছিল পরিস্থিতিটা কোথায় দাঁড়াতো শুধু কল্পনা করেন মানে এইগুলি আমরা আসলে ভাবিনা গভীর ভাবে সংকটটা আসলে আমরা যেটা সেনাবাহিনী একেবারে বলতে গেলে তাদের জীবন দিয়ে তারা পাশে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যে একটা তথ্য দেখেছেন একশো জন কিন্তু সেনা সদস্য হতাহত হয়েছে মধ্যে একজন ইতিমধ্যে মারাও গেছে তিনি বলছেন আমরা দেশ ও জাতি গঠনের বিভিন্ন কাজে নিয়োজিত আছি বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি সেনা প্রধান বলেন আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেজন্য কাজ করে যাচ্ছি দেশের যে পরিস্থিতি চলছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় সেভাবে আমরা কাজ করছি মুক্তিযোদ্ধাদের অবদানের কথা স্মরণ করে সেনাপ্রধান বলেন মুক্তিযোদ্ধাদের জন্যই আজকের এই অবস্থা দেশের শান্তি রক্ষায় দিন রাত আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে এ সময় দুই হাজার তেইশ বছরে শান্তিকালীন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজের স্বীকৃতি স্বরূপ আঠাইশ জন সেনা সদস্যকে পদক দিয়েছেন যাই তিনি দেখেন এই কথাটি বলছেন যে আমরা যেন দেশ জাতিকে একটা ভালো ও নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি সেই জন্য কাজ করে যাচ্ছি মানে স্টিল এখনো কাজ করে যাচ্ছে যে কাজটা সিভিল প্রশাসন পুলিশ প্রশাসন তাদের করা দেখা সেই কাজটা কিন্তু করে যাচ্ছে দেশের যে পরিস্থিতি চলছে

বা তৃণমূল আমরা আর তাদেরও যে ধরনের আচরণ সেগুলো আসলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তৈরি করছে আমাদের ভবিষ্যতের সম্পর্কে প্যাটার্নটা আসলে কেমন হতে যাচ্ছে তার চাইতে জরুরি কথা আমাদের কৌশল কি হওয়া উচিত আমরা কি করতে পারি আমি এই ইস্যুতে বিজেপি কি বলেছে তারা তো সরকারেই আছেন এবং বিজেপির পশ্চিমবঙ্গের যিনি প্রথম শুভেন্দু কি ভাষায় কথা বলছেন সেগুলো নিয়ে আলাপ করেছি কিন্তু ভারতের অপর দলগুলোর কথা যদি বলি আমাদের সামনে প্রিয়াঙ্কা গান্ধীর একটা স্টেটমেন্ট তিনি তার টুইটারে এটা বলেছেন সেখানে যা বলেছেন আমি একটু পড়ি বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ও পুণ্ডরিক ধামের অধ্যক্ষ কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতার ও আদালতে জামিন নামঞ্জুরের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের রাজনৈতিক দল কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রিয়াঙ্কা গান্ধী তিনি একটা টুইটে মানে এক্সে উদ্বেগ প্রকাশ করে এ বিষয়ে ভারতের সরকারের কামনা করেন। বলেন বাংলাদেশে ইস্কন মন্দিরের একজন সাধুকে গ্রেপ্তার এবং সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে ক্রমাগত সহিংসতার খবর অত্যন্ত উদ্বেগজনক আমরা খেয়াল করি ক্রমাগত সিস্টেম্যাটিক আমি ভারতের মিডিয়াতে এই আলাপটা ক্রমাগত দেখছি তারা দীর্ঘদিন থেকে মানে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর থেকে শব্দটা ক্রমাগতভাবে ব্যবহার করছেন এ বিষয়ে ক্ষমতাসীন মোদী সরকার হস্তক্ষেপ কামনা করে তিনি আরো বলেন আমি কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে হস্তক্ষেপ এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে জোরালো উপস্থাপনের আহ্বান জানাই আমরা জানি প্রিয়াঙ্কা খুবই গুরুত্বপূর্ণ একজন সদস্য নেতা কংগ্রেসের কিন্তু শুধু সেটাই না কংগ্রেস কেন্দ্রীয়ভাবেও এই ক্ষেত্রে তাদের মন্তব্য জানিয়েছে তারা কি বলেছে বাংলাদেশের মানে তারা প্রথম উদ্বেগ জানিয়েছে কৃষ্ণ দাসের গ্রেফতারের ঘটনায় এবং বাংলাদেশের ধর্মীয় সংখ্যা জীবন ও সম্পদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য ক্ষমতাসীন বিজেপি সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দলটি এটা টাইমস অব ইন্ডিয়া এসছে এখান থেকে বাংলাদেশের সময় টিভির এখানে পোর্টাল থেকে আমি পড়ছি তিনি বলেন তিনি হচ্ছেন কংগ্রেসের মিডিয়া পাবলিসিটি বিভাগের চেয়ারম্যান তিনি বলছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রত্যাশা ভারত সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের যানমালের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাবে তিনি বলেন পবন খেরা, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তাহীনতার পরিবেশটিকে গভীর উদ্বেগ প্রকাশ করছে কংগ্রেস স্কন সন্ন্যাসীকে গ্রেফতারের ঘটনায় নিরাপত্তার সর্বশেষ নিরাপত্তাহীনতার সর্বশেষ উদাহরণ খেয়াল করি ইস্কন সন্ন্যাসী উনি ইস্কন সন্ন্যাসী নন উনি বহিষ্কৃত এবং শিশু নিপীড়নের দায়ক ইস্কনের কেন্দ্রীয় যে শিশুর নিপীড়ন বিরোধী যে সেল আছে তার দ্বারা তিনি অভিযুক্ত এটা বাংলাদেশ সরকার করেনি কিন্তু এই এই কথাগুলো বলা হচ্ছে ছড়িয়ে দিচ্ছে কংগ্রেস এরপর মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আমাদের এখানে ইম্পর্টেন্ট কারণ হচ্ছে তিনি পশ্চিমবঙ্গ আমাদের লাগোয়া এবং আমাদের সবচেয়ে বড় বর্ডার তাদের সাথে তার সাথে জরুরি কথা তার রাজনীতি অন্তত তার যে রাজ্যের রাজনীতি সেটা বিজেপির সাথে দ্বিমত আছে তারা প্রতিদ্বন্দ্বিতা করেন বিজেপি তার এই রাজ্যটা জিতে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে সুতরাং তাদের সিরিয়াস প্রতিদ্বন্দ্বিতা আছে কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্যটা আমি একটু পড়ি তিনি বলছেন বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘের শীর্ষ নেতৃত্বের কথা বলেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় প্রতিবেশী বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তবে এই বিষয়টি অন্য একটি দেশের সাথে সম্পৃক্ত হওয়ায় তিনি এ নিয়ে মন্তব্য করতে চান না বলে জানিয়েছেন তিনি বলেন এই একটা খেয়াল করি কোনো ধর্মের ওপরই আঘাত আসুক আমি চাই না এখানে স্কনে যিনি আছেন তার সঙ্গে আমার কথা হয়েছে বাংলাদেশ একটি ভিন্ন দেশ ভারত সরকার এটি দেখবে তবে এটি আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না আমাদের এনে কথা বলা বা হস্তক্ষেপ করা উচিত না যদিও আমরা মনে মনে দুঃখিত হই তবু আমরা কেন্দ্রের নীতিগুলো অনুসরণ করব। মমতা কেন্দ্র যা বলেছে তিনি সেটাকে অনুসরণ করবেন এবং তাকে সমর্থনও দিয়েছেন আমি আরেকটা জায়গায় দেখেছি যে তিনি বলেছেন এটা যেহেতু কেন্দ্রের বিষয় কেন্দ্র যা করবে তার প্রতি তার দলের সমর্থন থাকবে তবে হ্যাঁ ওনার এইটুকুকে আমরা অন্তত বলতে চাই যে এটি একটু অন্য দেশের ব্যাপার এটুকু একটু স্বীকৃতি দিয়েছে এবং একই ধরনের কথা বলেছেন তিনি কংগ্রেসের হলো তাকে আমি একটু উল্লেখ করে রাখতে চাই জানাব শশী থারুর শশী থারুরও একই ধরনের কথা বলছেন উনি বলছেন চন্ময় চিন্মা কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনা ভারতের বেশি কথা বলা ঠিক হবে না তিনি বলেন এটি আমাদের নিয়ে খুব বেশি ঠিক হবে না কথা বলা ঠিক হবে না কারণ বিষয়টি আমাদের দেশের সঙ্গে সংশ্লিষ্ট নয় এটা হচ্ছে ব্যাপার এবং তিনি এগারো তারিখ এগারো ডিসেম্বর যে বিষয়ক একটা বৈঠক আছে সেটা উল্লেখ করেছেন উদ্বেগ জানিয়েছেন ইত্যাদি ইত্যাদি সো এটা একটা সেন্সেবল মতবাদ মত মত আমরা বলবো যেন শশী থারুরকে আমরা আবারও স্মরণ করবো শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর তিনি বাংলাদেশ পরিস্থিতিতে আমাদের এখানে যা হয়েছে তিনি সেটাকে আর সব ভারতীয় নেতা চেয়ে ভিন্নভাবে পোর্ট্রে করেছেন এবং তিনি আমাদের এই অভ্যুত্থান আমাদের এই সব জিনিসকে স্বীকৃতিও দিয়েছেন সো আমরা তাকে স্মরণে রাখব এখন আমার মূল বক্তব্যের যে জায়গাটা আমাদের একটু পেছনে আবার যদি ফিরে যাই সেটা হলো রাহুল গান্ধী শোনা যায় বা এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় ডক্টর একজন মানুষ তার সাথে ব্যক্তিগত সম্পর্ক চমৎকার কিন্তু আমরা জানি শেখ হাসিনার পতনের পর কংগ্রেস এবং রাহুল গান্ধী বাংলাদেশ সম্পর্কে প্রায় হুবহু প্রায় হুবহু বিজেপির মতো বক্তব্য দিয়েছেন একই রকম অবস্থান শো করেছেন তার সমস্যা জায়গাটা কি দাঁড়ালো বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে আমরা আবারও একটু পেছনে যাই শেখ হাসিনা যখন ভারতে গিয়েছিলেন তখন অত্যন্ত অ্যালার্মিং একটা সাইন দেখা হয়েছিল তখন আমি ইনস্ট্যান্টলি ওটা ভিডিও করেছি পরেও অন্যান্য ভিডিওতে আমি সেই জিনিসটা দেখানোর চেষ্টা করেছি সেটা হলো শেখ হাসিনার সাথে এই গান্ধী পরিবারের দহরম মহরম সোনিয়া গান্ধী গেছেন তার দুই সন্তান রাহুল এবং প্রিয়াঙ্কাকে নিয়ে তারা ওখানে আবেগাপ্লুতভাবে জড়াজড়ি করছেন অন ক্যামেরা মানে তারা এই মেসেজটা দিতে চেয়েছেন তারা এটা করতে চেয়েছেন এই মেসেজটা দিতে চেয়েছেন এই দেশের একজন চরম স্বৈরাচারী ভয়ঙ্কর স্বৈরাচারী যিনি তার দেশের সতেরো আঠারো কোটি মানুষের জীবন ধ্বংস করেছেন রাষ্ট্রের স্ট্রাকচার ভেঙে ফেলেছেন সেই রকম একটা স্বৈরাচারীর সামনে প্রকাশ্যে দহরম মহরম কংগ্রেস দেখিয়েছিল কেউ বলতে পারেন এতে অবাক হওয়ার কিছু নেই এই শেখ হাসিনা প্রথমবার যখন ক্ষমতায় আসেন অবৈধভাবে চোদ্দ সালের পাঁচ জানুয়ারির নির্বাচন সেই সুজাতা সিং তখনও কংগ্রেস ক্ষমতায় তাদের অধীনে সব কিছু হয়েছিল এরপর বিজেপি পরের দশ বছর সুতরাং ওরা অলমোস্ট দ্য সেম কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে ভারতের মানে বিদ্যমান প্রেক্ষাপটে কংগ্রেসও প্রায় অভিন্ন জাস্ট তাদের রেটরিক কিন্তু আমি আহ প্রিয়াঙ্কার কথায় সিস্টেম্যাটিক এই ধরনের শব্দ ব্যবহার করা ইংরেজিতে উনি হিন্দিতে বলেছেন ক্রমাগত ধারাবাহিক ভাবে এটা হচ্ছে বলছে তাদের ভাষা একটু সফটওয়্যার হয়তোবা কিন্তু তারা টোনগত ভাবে একটু ভিন্ন হতে পারে কিন্তু তাদের কন্টেন্ট ইজ অলমোস্ট দ্য সেম এখানে আমাদের চ্যালেঞ্জটা তৈরি হচ্ছে কারণ আগামী তো কংগ্রেস সব যদি বিজেপি ক্ষমতায় না আসে কংগ্রেসের নেতৃত্বাধীন হয়তো একটা জোট ক্ষমতায় আসবে যদি ওটা খুব শক্তিশালী জোট হবে না তারপরও কংগ্রেসের এই অ্যাটিটিউড আছে আমাদের প্রতি এমন কি পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি যিনি ভবিষ্যতে একটা কোয়ালিশন সরকারে একটা গুরুত্বপূর্ণ যদি বলছি আবার কংগ্রেসের নেতৃত্বে একটা কোয়ালিশন সরকার হয় একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার হবেন যদি উনি আগামী নির্বাচনে ভালো করেন করার সম্ভাবনাই বেশি তাহলে আমরা খেয়াল করছি যে বাংলাদেশের প্রশ্নে বাংলাদেশকে একটা কলোনি বানানোর প্রশ্নে বাংলাদেশকে একটা করদ রাজ্য বানানোর প্রশ্নে একটা মোটামুটি খুব চমৎকার চমৎকার তাদের ঐকমত্য রয়েছে এটা লার্নিং শুধু সেটা না আমি যে জিনিসটাকে আরো ভয় পাই আমি যে জিনিসটাকে আরো আশঙ্কার ব্যাপার বলে মনে করি সাম্প্রতিক সময়ে এই সময়গুলোতে আমি বলেছি আমি এখনো প্রতিদিন একটা দীর্ঘ সময় খরচ করছি ভারতের মিডিয়াতে আমাদের এই সাম্প্রতিক ঘটনাকে কিভাবে পরিচয় করা হচ্ছে যেভাবে পরিচয় করা হচ্ছে যে ডিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে তাতে ভারতের জনগণের মধ্যেও আমাদের সম্পর্কে মারাত্মক তৈরি তৈরি হচ্ছে সেই যখন হবে এটাকে যদি এটা একটা পরিকল্পিত বিষয় মনে করি জনগণকে র্যাডিক্যালাইজ করা হচ্ছে এমন এমনভাবে পোলারাইজ করা হচ্ছে যে অন্য কোনো রাজনৈতিক দল যাতে বিজেপির রেটরিকের বাইরে যেতে না পারে এটাই সবচেয়ে আশঙ্কার ব্যাপার একটা দেশে যখন আইডেন্টি পলিটিক্স মাথা চাড়া দেয় তখন বলা হয় কিছু কিছু দল আছে তখন দেখছে যে আইডেন্টি খুব বাজার আছে খায় তখন কোনো কোনো দল ভুলভাবে আমি এটাকে ভুলভাবেই বলবো মনে করে আচ্ছা আমাকে তো এই ব্যাপারটা একটু ছাড় দিয়ে চলতে হবে অন্য যে দলটা আইডেন্টি পলিটিক্স অত সহজে বা অত সরাসরি করে না এভাবে এটা বাড়তে থাকে কিন্তু এটা করে আসলে খুব বেশি লাভ হয় না ইতিহাসে দেখা গেছে যে ধরুন কেউ যদি হিন্দুত্ববাদ কিনতে হয় কংগ্রেস থেকে কিনবে না ও কিনবে বিজেপি থেকে রাদার কংগ্রেসের পলিটিক্স দিক থেকে উচিত ছিল এই হিন্দু হিন্দুত্ববাদী রেটোরিকের বাইরে গিয়ে রাদার মানুষের কল্যাণের কথা আলাপ করা যেটা অরবিন্দ কেজরিওয়াল তার রাজনীতির ক্ষেত্রে করেছেন এবং সফল হয়ে দেখিয়েছেন কিন্তু না আমরা কংগ্রেসকে দেখছি হয়তোবা সেটা তাদের মানে পলিটিক্যাল হিসাবে এসে অথবা শেখ হাসিনা পরিবারের সাথে তাদের ব্যক্তিগত তহরম মহরম মানে এগুলো খুব মোটেও ম্যাচুয়ার পলিটিক্স লক্ষণ না কিন্তু তারা সেই পলিটিক্স করছেন এবং শেখ হাসিনার পতনের পর কংগ্রেসের হাতে একটা মারাত্মক অস্ত্র উঠে এসেছিল বা বিরোধী সবার হাতে সেটা হচ্ছে বিজেপির পররাষ্ট্রনীতির আলটিমেট ফেইলিয়ার কত কাঁচা তাদের পররাষ্ট্রনীতি সেই জিনিসগুলো তারা আসলে দেখিয়ে বিজেপিকে চাপে ফেলতে পারতো করছে এবং বিজেপির রাজনীতি তারা করার চেষ্টা করছে মানে জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নে ঐক্য থাকতেই হবে নট নেসেসারিলি যেই প্রশ্ন যেই পররাষ্ট্রনীতি একটা রাষ্ট্রের ভবিষ্যৎ নষ্ট করে আরেকটা রাষ্ট্রকে ধ্বংস করে তার সাথে ভবিষ্যৎ সহ ভীষণ ভাবে ঝুঁকির মধ্যে ফেলে সেই পদক্ষেপের পক্ষে দাঁড়াতে হবে হবে না কিন্তু ওই যে ব্যক্তিগত সম্পর্ক আছে সোনিয়া গান্ধী এবং সাথে সন্তানের সেই হাসিনার সেটার জন্য তারা এগুলো করছে সো এই পরিস্থিতিতে তৈরি হয়েছে আমাদের সরকারের উচিত হবে আহ বিজেপি বা কংগ্রেসের মধ্যে কারা ভালো যেমন শশী থারুরকে আমরা দেখছি থারুরের সাথে যোগাযোগ বাড়ানোর চেষ্টা করা হোক থারুরের সাথে আলাপ করার চেষ্টা করা হোক ফর্মাল ইনফর্মাল চ্যানেলে সরকার বা সরকারের হয়ে কেউ সো দ্যাট আমরা এই মেসেজগুলো ঠিক মতো দিতে পারি মমতা ব্যানার্জিকে আমরা দেখছি তিনি অন্তত এটা ভিন্ন দেশের বিষয় মনে করছেন সো উনি কি করতে পারেন তাকে দিয়ে আর কে হতে পারে ভারতের সিভিল সোসাইটির কারা আছে এই রকম নানা ক্ষেত্রে যোগাযোগগুলো বাড়ানো কারণ জনগণকে পোলারাইজ করা একটা ঠেকাতে হবে এটা খুব ভয়ঙ্কর জিনিস ডেমোক্র্যাটিক সোসাইটিতে সাম্প্রতিক সময় আনডেমোক্র্যাটিক অ্যাটিটিউড তৈরি হয় কারণ হলো মাঝে মাঝেই জনগণের মধ্যে পোলারাইজেশন হয় তখন জনগণ যদি এক্সট্রিমিস্ট হয়ে ওঠে যারা রাজনীতি করেন যারা ভোট করেন তাদের তার সাথে টু সাম এক্সটেন্ট কমপ্লাই করতে হয় এটাই ঝুঁকির জায়গা সুতরাং আমাদের উচিত হতো বা উচিত হবে আমাদের সরকারের আমাদের ভারতের সরকারিভাবে না হোক সরকার ভেতর থেকে এই চেষ্টাগুলো করবে তাদের সাথে যাতে যোগাযোগগুলো বাড়ে এবং এই ডিসইনফরমেশন থেকে যাতে তাদেরকে সরানো যায় আর আমি হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বলেছিলাম আমি এখনো মনে করি সরকারের উচিত হবে তাদের জায়গা থেকে হিন্দু সম্প্রদায়ের মানুষজনকে এটা শুধু নেতৃ পর্যায়ে না সাধারণ মানুষের সাথে যোগাযোগ বৃদ্ধি করা কিভাবে করবেন সেটা তারা জানেন এবং তারা যাতে বাংলাদেশে মানে বাইন্ডলি বলেন যে বাংলাদেশ বাসযোগ্য আছে কিছু সমস্যা আছে কিন্তু বাংলাদেশ বাসযোগ্য আছে মোটা জায়গায় বেশ ভালোই বাসযোগ্য আছে না হয়তো সবাই ভারতের সিটিজেনশিপ নেওয়ার জন্য ভারতে লাইন দিত সেটা তো হচ্ছে না সুতরাং এই কথাগুলো তারা বলুক তাতে অন্তত ওদের ন্যারেটিভের কাউন্টার দেয়া সম্ভব হতে পারে বলে মনে করি যাই হোক কৌশল আমি পুরো বাতলে দেবার কেউ নই সরকার বসু প্রয়োজনে কারো কারোর সাথে যদি আলাপ করতে পারে কৌশল নির্ধারণ করুক কিন্তু এইভাবে কমিউনিকেট করতে হবে কারণ ভবিষ্যৎ শুধু বিজেপি সরকার না আমি সামনেও শর্ট মিড এবং লং টার্মেও খুব বড় প্রবলেম দেখতে পাচ্ছি এই দুই দেশের ভবিষ্যৎ পরিস্থিতির মধ্যে সুসমানিত ভিউস আজকের এই ভিডিওটি পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটি সম্বন্ধে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন সব সময় আলাইকুম